পদ্মার Ilish এখন কাটা হচ্ছে, যেটা সাইজ এক কেজি আড়াইশো গ্রাম। তো মাছটা একটু বরফ হয়ে গেছে বলে, প্রচণ্ড বরফ হয়ে গেছে, এর জন্য একটু কাটতে অসুবিধা হচ্ছে। আর যেহেতু এইসব মাছ বরফ না করলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। খুবই কষ্ট হচ্ছে আমার কাটতে। ফাইনালি আমি কেটেই ফেললাম পিসটা, দেখুন কত বড় সাইজ। এটাকে আমি এখন জলে দিয়ে দিচ্ছি। এবার আমি টক দই দিয়ে দেবো, দিয়ে দেবো হালকা চিনি দেবো, টক দই জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দেবো, একটু হলুদ দেবো, লঙ্কা দিয়ে দিলাম। আমি মাছগুলো দিয়ে দেবো এক এক করে। দেখুন মাছের সাইজটা কত বড় বড়, একেই বলে পদ্মার Ilish. বাঙালি দেখুন কত বড় মাছের মাথাটা। এই দেখুন, হালকা মাখিয়ে নেব মশলাটায়, আর সর্ষের তেল দিয়ে দেবো। এরা প্রত্যেকটা খাবারেই দেয়, খুব পছন্দ করে। এটাই বলে ভাপা। সাইজটা দেখুন কত বড় সাইজ। তো এখানে আমাদের পিসটা হয়েছে টোটাল ন পিস, এখানে সাত পিস আছে আর দু পিসটা কাঁচাই নিয়ে যাবে। তো এক কেজি আড়াইশো ওজনের।
কি আবার হয়ে গেল নাকি?
এই তো আর কিছুক্ষণ, আর একটুখানি হবে,
আর কত টাইম লাগবে?
আর মিনিট পাঁচেকের মধ্যে হয়ে যাবে আমাদের ভাপা ইলিশটা।
তো এই আবার দিয়ে দেওয়া হলো উপরে ঢাকনা।
তো আমি আবার ঢেকে দিলাম।
আমাদের Ilish তৈরি হচ্ছে, দেখুন ফুটছে টকবক করে। কিসে? পদ্মার Ilish একান্ত বলে কি হচ্ছে, টকটক করে ফুটছে দেখুন। সাইজটা দেখুন, আহা, এই দেখুন, এই উঠছে পদ্মার Ilish দেখুন। ও হো হো, আহা, হলো পদ্মার Ilish AkantaApan স্পেশাল প্যাকিং। পদ্মার Ilish এক কেজি আড়াইশো সাতাশশো টাকায়। খেতে হলে কোথায় আসতে হবে? AkantaApan Chakdaha তে। সর্ষের তেল, মাস্টার অয়েল একটু দিয়ে দিলাম। দেখুন এবার ইলিশটা উঠবে। এক কেজি আড়াইশো সাইজ, মাত্র দাম সাতাশশো টাকা। খেতে হলে আসতে হবে AkantaApan Chakdaha তে। ভারতবর্ষে এত বড় Ilish প্রথম নিয়ে এসছি আমরা, AkantaApan স্পেশাল। যে মাথা দুটো আমি আগে দিয়ে দিলাম। এই হলো Ilish পদ্মার, ও হো হো হো, দেখুন দেখুন, এই হলো একান্ত আপনের স্পেশাল স্পেশাল পদ্মার Ilish Chakdaha AkantaApan. দেখুন হাঁড়িতে অলরেডি মালটা উঠে গেল। আমাদের জুসটা পুরো কাজুর গ্রেভি, কাজু দিয়ে তৈরি হয়, পুরো কাজু বাটা। AkantaApan স্পেশাল, AkantaApan স্পেশাল ঘিটা দিয়ে দিচ্ছি। এই হলো ঘিটা চলে গেল এর মধ্যে, চলে গেল অলরেডি। এই হলো আমুল বাটার, এইভাবে টপ টপ করে পড়বে। এবার কটা বি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, লঙ্কা দেখুন উপর দিয়ে দিয়ে দিলাম। গার্নিশিংটাই হলো পদ্মার Ilish, AkantaApan Chakdaha তে দেখুন পদ্মার Ilish. আমাদের ইলিশটা অলরেডি সিল হয়ে গেল নাম দিয়ে, ইলিশটা পুরো সিল করে দিলাম। আমাদের আমুল বাটার চলে যাচ্ছে, হাড়ি চলে যাচ্ছে কোথায়? ভাটার Ilish AkantaApan Chakdaha তে দেখুন। ও হো হো, কি হচ্ছে Ilish ভাপা দেখুন। ওই উঠে গেল, উঠে গেল, উঠে গেল, ওই উঠলো, ওই হলো, ওই হলো Ilish ভাপা চলে আসলো দেখুন। মাটির হাঁড়িতে পুরো Ilish ভাপাটা দেখুন, মাটির হাঁড়িতে এই হলো Ilish ভাপা। Chakdaha AkantaApan এর স্পেশাল স্পেশাল Ilish ভাপা।